দেখেছেন কি চেহারা অবস্থা। আমি নর্মালি সব ভিডিও করি, অরিজিনাল যেটা করি, কোনো মেকআপ নিয়ে নেই। তবে শর্টে একটুখানি একটু ইয়ে করি, ফিল্টার মানে এখান থেকে শিখেছি, একটু দেই, কারণ আমার লাইটের প্রবলেম, আমার এই ভিডিওর জন্য লাইটের কোনো লাইটের কোনো ব্যবস্থা নেই, ডিম লাইট এই লাইট, এর জন্য এটা ফোকাসটা দিই বন্ধুরা, ফিল্টারটা দিই আর কি। হ্যাঁ, এইভাবেই তো মনে যেন সদ্য ইয়ে থেকে উঠেছি, ইয়েতে বুঝলেন, দেখবো যাচ্ছে ষাট বছর মানে কমেডি ভিডিও শর্ট করি, একটু যে সকাল থেকে সব সামলাই, ও মেকআপ করা ইয়ে করা আমার সময় নেই, মানসিক অবস্থাও নেই, সময় নেই। হ্যাঁ, তো ঠিক আছে, গুড আফটারনুন, টাটা। এই হাজব্যান্ড খেতে বসেছে, একটা চল্লিশ বা বারোটা চল্লিশ আর নটা চল্লিশ, তুমি মরো আর বাঁচো। টাটা, বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমি মোটামুটি আছি।